ইউরোপের দক্ষিণ পশ্চিমের আটলান্টিক পাড়ের ছোট্ট একটি দেশ পর্তুগাল। দেশটিতে 90 দশকের পর থেকেই বাংলাদেশিদের আসা যাওয়া। সহজ শর্তে বৈধতা ও সহজ অভিবাসন নীতির ফলে দেশটি ধীরে ধীরে অভিবাসীদের কাছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে জনপ্রিয় অভিবাসন স্বর্গরাজ্য হয়ে ওঠে। ফলে দেশটিতে প্রতিদিনই নতুন অভিবাসীদের আগমন ও থেকে যাওয়ার প্রবণতা প্রবল আকারে ধারণ করেছে। অবশেষে বন্ধ হতে যাচ্ছে ইউরোপের শেষ আশ্রয়স্থল অভিবাসন বান্ধব দেশ পর্তুগালের দরজা। গত সোমবার পর্তুগালের নতুন প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো মন্ত্রিসভার বৈঠকে অভিবাসন নীতিমালায় ব্যাপক পরিবর্তন নিয়ে আসে, যা শিগগিরই গ্যাজেট আকারে পাশ হবে। বৈঠকে দেশটির অভিবাসন মন্ত্রী অন্তনিও লেইতা আমারোর ব্যাখ্যায় মোট 41টি অভিবাসন নতুন নীতিমালার প্রকাশ পায়। নতুন নিয়মে অভিবাসী যারা দেশটিতে এসে নিয়মিত হতে পারবেন কিংবা পারবেন না, তার মধ্যে উল্লেখযোগ্য হল অবৈধভাবে দেশটিতে প্রবেশ কিংবা ভ্রমণ ভিসা নিয়ে এসে নতুন করে বৈধতা পাওয়া যাবে না। পাশাপাশি পারিবারিক ভিসা, কাজের ভিসা ও ছাত্র ভিসায় এসে দেশটিতে নিয়মিত হওয়া যাবে। নতুন এই নীতিমালায় আরও কিছু উল্লেখযোগ্য প্রস্তাবনার মধ্যে পর্তুগিজ কনস্যুলেট সেবার মান বৃদ্ধি, অভিবাসন সংস্থা আইমার পুনর্গঠন, অভিবাসীদের জন্য পুলিশের একটি আলাদা ইউনিট তৈরি, বর্ডার নিয়ন্ত্রণ, আশ্রয়প্রার্থীদের জন্য নতুন কেন্দ্র তৈরি সহ নানা পদক্ষেপ গ্রহণ করেন। News desk, channel 16।